আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হচ্ছে আপনার ফেসবুক পেজ Unfollow করার কারণ, Unfollow করার ক্ষতিসমূহ, ক্ষতি থেকে বাঁচার পরামর্শ। নাম্বার এক, আপনাকে যারা ফলো দিয়েছে কিন্তু আপনি যখন তাদেরকে ফলো দেননি তখন তারা ফলোয়িং লিস্টের নামের সাথে ফলোয়ার লিস্টের নাম না পাইলে তখনই Unfollow করে। নাম্বার দুই, আপনি যখন অশ্লীল, অসামাজিক, বেহায়াপনা, খারাপ ভিডিও লেখা পোস্ট করেন, অনেকে এগুলো পছন্দ করেন না, তখনই তারা আপনাকে Unfollow করে দেয়। নাম্বার তিন, আপনার পেজের বিষয়গুলো না দেখে যারা ফলো দিয়েছে তারা পরে যখন বিষয়গুলো দেখে তখন পছন্দ না হলে তারাই আবার আপনাকে Unfollow করে দেয়। নাম্বার চার, আপনি যদি অন্যের ভিডিও ও পোস্ট না দেখেন, লাইক, শেয়ার এবং কমেন্ট যদি না করেন তাহলে আপনাকে তারাই আবার Unfollow করে দেয়। যারা Unfollow করে তাদের জন্য দুঃসংবাদ হলো, ফেসবুকের রোবট যদি বুঝতে পারে তাহলে তাদের পেজে রিপোর্ট আসতে পারে এবং মনিটাইজেশন পাইতে সমস্যা হইতে পারে। তাই আমার পরামর্শ হলো, আপনার পেজ যারা পছন্দ করে ফলো দিয়েছে, আপনিও তাদের পেজ পছন্দ হলে দ্রুত ফলো দিন। কোনো ধরনের খারাপ ভিডিও ও পোস্ট আপলোড করবেন না, একজন আরেকজনকে Unfollow করবেন না, একে অপরের ভিডিও দেখবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। কারণ আপনি যদি অন্যের ভিডিও ও পোস্ট না দেখেন, লাইক, শেয়ার এবং কমেন্ট না করেন তাহলে আপনার পেজের মনিটাইজেশন পাবেন না। এই কারণে নিজের স্বার্থের জন্য ভিডিও দেখা শেষ হওয়ার পর লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনি কখনো একা সফল হতে পারবেন না, উভয়ই প্রকৃত বন্ধু হতে হবে, তাহলেই আপনি সফল হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।